আজকে আবার আমি একটা ছোট ব্লগ নিয়ে হাজির হলাম। দেখুন, বাংলাদেশে গান শুনছি আমেরিকায় এসে স্কুলে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি কিন্তু আপনাদের খুবই ভালো আছি। আমার মেয়ের মাথায় কিন্তু চুল <laughs> হয়েছে, দেখুন কি সুন্দর লাগতেছে। তো আমি বাসে করে আজকে যাচ্ছি। কোথায় যাচ্ছি আর কি জন্যই যাচ্ছি আর আজকে কিসের জন্য কোথায় যাচ্ছি সব আপনাদের সাথে শেয়ার করব। তা আমি এসেছি, এখানে চিকেনের অর্ডার দিয়েছিলাম 30 পিস, 30 পিস অর্ডার দিয়েছিলাম। তাই স্কুলে আমি নিতে আসছি দোকানে, আগের থেকে অর্ডার দিয়ে রেখেছিলাম সকালে। ওনরা আমার জন্য আসার 5 মিনিট আগে প্যাকিং ট্যাকিং করেছে ভেজে টেজে। আমি ওভার ঠিক করে যাচ্ছি আমার স্কুলে, যেখানে আমি ইংলিশ শেখার জন্য কোর্স করতে গিয়েছিলাম। আমার ফার্স্ট কোর্স শেষ, দ্বিতীয় কোর্স শুরু হবে 9ই সেপ্টেম্বর থেকে। তো আজকে আমাদের এখানে পার্টি হবে, তাই পার্টিতে কে কি নিয়ে আসবে আর কে কি নিয়ে আসতে পারে এইগুলো আমাদের লিখে রেখেছিল। তাই আমি বলেছিলাম আমি চিকেন নিয়ে আসবো। তাই আমি চিকেন নিয়ে এসেছি। সবাই সব যে যা আনতে চেয়েছিল সে তা নিয়ে এসেছে। এখনও কেউ এসে পারেনি, সবাই আস্তে আস্তে করে আসতেছে, যে যে আসছে তারা সেই খাবারগুলো এনে টেবিলের পরে রাখতেছে। আজকে খুব পার্টিটা খুব জমবে ভালো। ম্যাডাম আমাকে বাংলাদেশে গান শোনাচ্ছে। আমার বাংলাদেশে একটা গান, বাংলাদেশি না ভারতে একটা গান দিয়েছে, ভালোই লাগতেছে। তো এখনও লোকজন তেমন একটা আসেনি। ও এসেছে, ওর জামার সাথে ব্যাগটা ম্যাচ করেনি, আর আমার জামার সাথে ব্যাগটা ম্যাচ করেনি। ও যে জামাটা পরে এসেছে আমার ব্যাগ সেটা, আর আমি যে লাল জামা পরে গেছি তা ওর লাল ব্যাগটা। তাই সবাই বলতেছে যে আপনার ব্যাগের সাথে ওর ব্যাগ মিলে গেছে, ইংলিশে বলতেছে। কেউ পানি নিয়ে এসেছে, কেউ পিৎজা নিয়ে আসছে, কেউ কোক নিয়ে এসেছে, কেউ চিকেন নিয়ে এসেছে, কেউ মানে সালাদ নিয়ে আসছে, অনেক কিছু, কেউ রাইস নিয়ে আসছে, মানে সবাই সব কিছু নিয়ে আসছে। তো যাই হোক, অনুষ্ঠান এখনও শুরু হয়নি। আঙ্গুর নিয়ে এসেছে, আস্তে আস্তে সবাই আসতেছে আর আস্তে আস্তে সব জিনিস রাখতেছে। এই আপুটাও আসছে, এই যে এক একজন নিয়ে আসতেছে। তো সবাই চিপস খাইতে দিল, আমি তো আসলে এগুলো খাই না, যার কারণে আমি এগুলো নিইনি। এখানে যে যে খাবার আসছে, শুধু চিকেন আমি যেটা নিয়ে আসছি সেটা আমি খেতে পারবো, সেটা হালাল, কিন্তু তাও আমার পছন্দ না, এই জন্য আমি খাইনি। এরা সবাই সব কিছু খেয়েছে, শুধু আমি একটা কোক খেয়েছিলাম। তা আমাদের তো এখনও সবাই এসে পৌঁছায়নি, আস্তে আস্তে আসতেছে এক একজন করে। ম্যাডাম উইশ করতেছে, দেখুন কেউ এখন এসে পারেনি, অল্প অল্প আসছে, আস্তে আস্তে সবাই আসতেছে। এখন আমার ইংলিশ ক্লাসে আমি কি শিখলাম কি করলাম আল্লাহই জানে। আমার এক মাস ধরে ক্লাস হয়েছিল 5 দিন করে। তো বেশ মোটামুটি কিন্তু আমি একটু ইংরেজি শিখেছি যতটুকু আমি পেরেছি।
বোঝাটা মেইন, বুঝতে হবে, বলতে হবে গুছিয়ে গাছিয়ে। তো সবাই এসেছে এখানে, আমি শুধু মুসলমান আর একটা ছেলে আছে, সে মুসলমান কিন্তু আমাদের দেশের না, বাঙালি না। এই যে সব খাবার নিয়ে আসছে সবাই, এটা সালাদ, অনেক কিছু সালাদ দিয়ে তৈরি করেছে। এখানে কেক আছে, কোক, আঙ্গুর, আপেলও আছে, অনেক বিস্কুট টিস্কুট সব অনেক কিছুই। তা সবাই স্টাইল করে ছবি তুলছে, আমাকে বলতেছে আপনি একটু তুলে দেন। ম্যাডাম যে যে আসতেছে তাকে জড়িয়ে ধরে নিচ্ছে। তো এক টাইমে আমাদের কিন্তু ক্লাসে একটা ফর্ম ফিল আপও করতে হয়েছে, আমরা একটা ফর্ম ফিল আপও করছি লাস্টের দিকে এসে। তারপরে আমাদের এই ফর্ম ফিল আপের মধ্যে অনুষ্ঠান শুরু হয়ে গেছে, সবাই খাওয়া দাওয়া করতেছে। দেখুন সবাই কিন্তু খাওয়া দাওয়া করতেছে। আর আমার এখানে ভালো লেগেছে একটা জিনিস, যে ম্যাডাম সবাইকে খুব ভালো করে মানে টেক কেয়ার করতে পারে, বুঝাইতে পারে। বেশ ভালোই লেগেছে স্কুলে যতটুকু শিখছি। আসলে কোনো জায়গায় চাকরি করতে গেলে মোটামুটি পারবো। তারপরে আবার 9 তারিখ থেকে আছে, সেপ্টেম্বরের 9 তারিখ থেকে আবার ক্লাস আছে। তো যাই হোক, এখন সবাই খাওয়া দাওয়া করার পরে অনেকে চলে গেছে, আর কিছু কিছু আছে, তা আমিও আছি। এখন এখানে সবাই ছবি তুলতেছে, সবাইকে মিলে মিশে নিয়ে একসাথে। অনেকক্ষণ ধরে আমরা ছবি টবি তুললাম, সবাই ছবি তুলতেছে, ম্যাডাম সবার সাথে শেয়ার করতেছে ছবি, আমিও তাদের ছবি তুললাম। কিন্তু আমি ছবি তুললে কারোর সাথে আমি শেয়ার করতে পারতেছি না যে আমি ছবি, কারণ আমি তো ছবি তুলতেছি, ভিডিও করতেছি। সবাই দেখুন খুবই করতেছে। এ হলো মুসলমান, এই কালো ছেলেটা ও মুসলমান, ওর নাম মুহাম্মদ। তা সবাই একসাথে পিকচার তুলতেছে। আমরা লাস্টে যে কয়জন ছিলাম তারা সবাই মিলে পিকচার তুলেছে, নাচছে, নাচতেছে, ম্যাডামও সাথে নাচানাচি করতেছে। দেখুন কি সুন্দর নাচতেছে। কিন্তু আমার কাছে, আমার সে জানি না এদের সাথে আমার আর দেখা হবে কিনা, জানি না আপনাদের কাছে আমার এই ভিডিও কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আমার একটা ফেসবুক পেজ আছে, ফলো করবেন। আমার স্কুলে যে টিচার আছে আমার এক্সাম নিয়েছে, সে আমাকে বাসায় পৌঁছে দিয়ে যাচ্ছে। তবে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।